আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি সঠিক নিয়মে দারাজ একটা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো ধরো বিভিন্ন সময় দেখা যায় কি আপনি দারাজ থেকে একটা পণ্য কিনবেন, কিন্তু দারাজে কিন্তু সর্বনিম্ন প্রথমে কিন্তু একটা অ্যাকাউন্ট খুলতে হবে, কিন্তু আপনাদের সঠিক নিয়মে আপনি কিন্তু দারাজ অ্যাকাউন্ট খুলতে পারেন না। কোনো বিষয় না, আজকে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আজকে ভিডিও পুরো দেখলে কিন্তু আপনি সঠিক নিয়মে শিখে যাবেন কেমন করে দারাজ একটা অ্যাকাউন্ট খুলতে হয়। দেখতে পাচ্ছেন আমার কিন্তু স্মার্টফোন দিয়ে আমি কিন্তু শেখাবো আপনি কেমন করে সঠিক নিয়মে একটা দারাজ অ্যাকাউন্ট খুলবেন। তো ধরো আমরা কিন্তু দারাজে দারাজে একটা পণ্য অর্ডার করবো, তার জন্য কিন্তু একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো ভাবলাম আপনাদের মধ্যে শেয়ার করা যাক যে দারাজে কীভাবে অ্যাকাউন্ট খোলে, আপনারাও কিন্তু শিখে যাবেন, এই ভিডিও দেখলে কিন্তু শিখে যাবেন কেমন করে দারাজে একটা অ্যাকাউন্ট খোলে। জাস্ট এখান থেকে daraz app থাকবে, কিন্তু প্রত্যেকটা ফোনে daraz app থাকে। তারপরে এখানে না থাকলে এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন। জাস্ট এখানে প্লে স্টোরে ঢুকলাম। তো প্লে স্টোরে ঢোকার পরে এখান থেকে কিন্তু দারাজ অ্যাপটা কিন্তু আমি ইনস্টল করে নেবো। জাস্ট এখান থেকে সার্চে ট্যাপ করবো, নিচে সার্চ, এখান থেকে আমি দারাজ লিখে দেবো। জাস্ট এখান থেকে দারাজ এ জেড দারাজ লিখলাম, এবং দারাজ লিখবেন, দারাজের সার্চে ট্যাপ করবেন। তো দেখছেন দারাজ অ্যাপটা এখানে চলে আসবে। তো বন্ধুরা আমি কিন্তু দারাজ অ্যাপটা ইনস্টল করে রেখেছি যাতে সময় কম লাগে, আপনি কিন্তু এই দারাজ অ্যাপটা ইনস্টল করে নেবেন। তারপর এখান থেকে ইনস্টল করার পর ওপেন আসবে। তো জাস্ট এখান থেকে ওপেনে ট্যাপ করবো, জাস্ট দারাজ অ্যাপটা খোলার জন্য ওপেনে ট্যাপ করবো, আপনি ওপেনে ট্যাপ করবেন। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা দারাজ অ্যাপসের মধ্যে কিন্তু নিয়ে যাবে। তো তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্ট খোলার অপশন চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এই ধরনের ইন্টারফেস চলে আসলো। তো বন্ধুরা এখানে কিন্তু পুনর বিভিন্ন পণ্য দেখাবে। এখন কি করবেন, আপনি যেহেতু দারাজে কিন্তু পণ্য কেনার জন্য অ্যাকাউন্ট একটা খুলতে হয়, তাই না? তো যেহেতু আমি পণ্য কিনবো, আমি কিন্তু অ্যাকাউন্ট খুলবো সবথেকে। জাস্ট এখান থেকে দেখতে নিচে অ্যাকাউন্ট পেয়ে যাবেন, এই কর্নারে অ্যাকাউন্ট, জাস্ট অ্যাকাউন্ট ট্যাপ করবেন। তো অ্যাকাউন্ট ট্যাপ করার পর এখান থেকে সাইন আপ পাবেন, দেখতে পাচ্ছেন সাইন আপ। আপনার আপনি যদি অ্যাকাউন্ট আগে থাকে তাহলে লগ ইন করে নেবেন, নাম্বার পাসওয়ার্ড দিবেন, লগ ইন হয়ে যাবে। তো জাস্ট আমি যেহেতু নতুন করে একটা অ্যাকাউন্ট খুলবো, তো জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন সাইন আপ, সাইন আপে ট্যাপ করবো। তো সাইন আপ ট্যাপ করার পর এখান থেকে তিনভাবে কিন্তু আপনি দারাজ অ্যাপটা খুলতে পারবেন। একটা হলো ফোন নাম্বার দিয়ে, একটা হলো ফেসবুক দিয়ে, একটা ইমেল দিয়ে। তো আমি আপনাদের সাজেস্ট করবো ফোন নাম্বার দিয়ে খোলেন, যে বিভিন্ন রকম ইমেল টিমেল আসলে কিংবা ফোন কন্ট্যাক্ট করবে এই ফোন নাম্বার দিয়ে ভালো হবে। জাস্ট আমি এখান থেকে আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি কিন্তু আপনার ফোন নাম্বারটি দিয়ে দিন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে ফোন নাম্বারটা বসিয়ে দিলাম, আপনি কিন্তু আপনার ফোন নাম্বার বসিয়ে দিবেন। এখানে কিন্তু একটা ওটিপি কোড আসবে, ফোন নাম্বার একটা ওটিপি কোড যাবে, আমার সিমটি কিন্তু এখানে আছে। আর আপনি কিন্তু অন্য জায়গায় থাকলে ওই ওটিপি কোডটা বসিয়ে দিবেন। জাস্ট এখান এখান থেকে সেন্ড কোড, এই সেন্ড কোড ট্যাপ করে দিবেন। তো সেন্ড ট্যাপ করার পরে আমার কিন্তু সিমটি এখানে আছে, জাস্ট কোডটা কিন্তু এখানে নিতে পারে। আপনার যদি সিমটা অন্য ফোন থাকে আপনি কিন্তু কোডটা বসিয়ে দিবেন। জাস্ট এখান থেকে একটা ওটিপি ছয় ডিজিটের একটা ওটিপি কোড আসবে, তোমরা একটু ওয়েট করুন। তোমরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোডটা চলে আসলো। জাস্ট আমি কোডটা কিন্তু কপি করে নিলাম। তো জাস্ট কপি করে কিন্তু এখান থেকে জাস্ট আপনি বসিয়ে দিবেন। তো আমার কোডটি আমার কোডটি কিন্তু আমি দিয়ে দিলাম। জাস্ট এখান থেকে আমার কোডটা পঁচাশি পঁচাশি এখান থেকে পঁয়ত্রিশ, আপনার কোডটি কিন্তু আপনি দিয়ে দিবেন। আমার কোডটা আপনি দিয়ে দিলাম, এখান থেকে কনফার্ম কনফার্ম করে দিবেন। তো তো বন্ধুরা আমি কিন্তু এখান থেকে আমার এই কিন্তু কোডটা দিয়ে দিলাম। এখান থেকে সেন্ড করলে হবে না, দেখে নিয়ে ওখান থেকে বসিয়ে দিবেন। জাস্ট বসিয়ে দিলাম। এখানে একটা হার্ড পাসওয়ার্ড দিবেন, এটা কিন্তু আপনার সাথে যাতে কেউ না জানে এমন একটা পাসওয়ার্ড দিবেন। বন্ধুরা আমি কিন্তু আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনি কিন্তু আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো বন্ধুরা আমার কিন্তু পাসওয়ার্ড দিয়ে দিলাম, আপনি কিন্তু আপনার পাসওয়ার্ড দিবেন। তারপরে এখানে নেক্সট ট্যাপ করবেন। তো পাসওয়ার্ড দিয়ে দিলাম আমি, আমি কিন্তু আপনার পাসওয়ার্ড দিয়ে নেক্সট ট্যাপ করবেন। তো পাসওয়ার্ড কিন্তু নিয়ে নিছে, আর পাসওয়ার্ড কী দিবেন সেটা কিন্তু আপনি অবশ্যই খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন আপনি কিন্তু পাসওয়ার্ড নেওয়ার পরে এখান থেকে কিন্তু অ্যাকাউন্টে চলে আসবেন। বন্ধুরা ওয়েট করুন।
তো এখান থেকে দেখতে পাচ্ছেন দারাজ কিন্তু অ্যাপটি চলে এসে যাচ্ছে। এখান থেকে কনফার্ম ট্যাপ করুন, আমি কিন্তু এখান থেকে কনফার্ম ট্যাপ করে দিলাম। তারপরে কিন্তু দারাজ অ্যাপসের মধ্যে নিয়ে আসলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা দারাজ কিন্তু অ্যাপস কিন্তু আপনি এখান থেকে কিন্তু খোলা হয়ে গেল। এখন কিন্তু অ্যাড্রেস দিতে হবে। তো জাস্ট অ্যাড্রেস দেওয়ার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে সেটিং পাবেন, উপরে এই সেটিং সেটিংয়ে ট্যাপ করবেন। তো আমি কিন্তু এখান থেকে সেটিং ট্যাপ করলাম। তারপর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ইনফরমেশন ওই উপরটা, তো অ্যাকাউন্ট ইনফরমেশন ট্যাপ করবো। অ্যাকাউন্ট ইনফরমেশন ট্যাপ করলাম, আপনি কিন্তু অ্যাকাউন্ট ইনফরমেশন ট্যাপ করবেন। তারপরে কিন্তু এখান থেকে কটা জিনিস সিলেক্ট করতে হবে। তো প্রথমত আপনার এখান থেকে কিন্তু এখান থেকে নাম সিলেক্ট করতে হবে, আপনি প্রথমে নাম সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, আপনি কিন্তু পাসওয়ার্ড চাইলে কিন্তু চেঞ্জ করতে পারবেন। জাস্ট এখান থেকে কিন্তু আমি চেঞ্জ করব না পাসওয়ার্ড, তারপরে এটা থাক। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি ফোন নাম্বার অ্যাড করে দিবেন। তারপরে কিন্তু এখান থেকে ইমেল নাম্বার কিন্তু অ্যাড করে নিয়ে জাস্ট একটা ইমেল নাম্বার অ্যাড করে দিবেন। তারপরে এখানে জেন্ডার সিলেক্ট করবেন। তো আপনি এখান থেকে ছেলেটা মেয়ে, ছেলে এখান থেকে যদি ছেলে হন তাহলে উপরটা দিবেন, মেয়ে হলে নিচেটা দিবেন। তো আমি এখান থেকে মেল দিয়ে দিলাম জাস্ট এখান থেকে। তারপরে ডেট অফ বার্থ কিন্তু আপনি চাইলে সেট করতে পারবেন। তো আমি এখান থেকে ডেট অফ বার্থ সেট করবো না, জাস্ট কিন্তু এখান থেকে এটা আপনি করবেন। তারপরে এখান থেকে ব্যাক চলে আসবেন বন্ধুরা, আমি কিন্তু ব্যাক চলে আসলাম। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে address book, just address book tap করবেন। তারপরে এখান থেকে অ্যাড্রেস অ্যাড্রেস এখান থেকে কিন্তু আপনি অ্যাড্রেস দিতে হবে বন্ধুরা। প্রথমে আপনার নাম দিবেন, তারপরে এখান থেকে প্রথমে আপনার নাম দিবেন এখানে, তারপরে এখান থেকে ফোন নাম্বার দিবেন। তারপরে কিন্তু এখান থেকে জাস্ট এখান থেকে কিন্তু লোকেশন বিভিন্ন রকম এখান থেকে কিন্তু আপনি এরিয়াটা দিয়ে দিবেন। তো আপনি যে এরিয়া সেই এরিয়াটা দিবেন। তো তারপরে এখান থেকে পুরো অ্যাড্রেস, মানে এখান থেকে পুরো অ্যাড্রেসটা কিন্তু আপনি এখান থেকে বুক করতে হবে। পুরো অ্যাড্রেসটা কি দিবেন, প্রথমে আপনি গ্রামের নাম দিবেন, তার জেলার নাম দিবেন, তারপর উপজেলার নাম দিবেন। তো সেটা কিন্তু আপনার মধ্যে চলে আসবে। অবশ্যই গ্রামের নাম দেবেন আগে, তারপর জেলা, তারপর উপজেলা। তো এইভাবে চাইলে কিন্তু আর একটা আরেকটা কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে হোম ডেলিভারি আর অফিসিয়াল ডেলিভারি। আপনি যদি অফিসিয়াল ডেলিভারি যেটা অফিস দিবেন, আর যদি আপনি বাড়িতে এসে দিয়ে যাবে, হোম ডেলিভারি দিলে হোম ডেলিভারি দিবে। তো হোম ডেলিভারি দেওয়ার পর তারা সেখান থেকে সেভ ট্যাপ করলে কিন্তু এটা কাজটা হয়ে যাবে। তোমরা এইভাবে চাইলে কিন্তু আপনি খুব সহজে একটা দারাজ app অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা দারাজ অ্যাপও খোলা শিখলাম, প্লাস ইনফরমেশন কেমন করে দিবেন সেটা কিন্তু শিখলাম। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলতে থাকি, আমার ছোট্ট চ্যানেল ভিডিও দেখতে আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ফেসবুক পেজে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর আবার একটা কথা বলি বন্ধুরা, অবশ্যই জাস্ট লাইক করবেন, লাইক করে কিন্তু মোটিভেট হই আপনাদের আরো ভিডিও নিয়ে আসবো। তো ভিডিও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।